গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, দেখতে দেখতে দুইটা দিন কিন্তু কেটে গেল। পাশে থাকা ব্যাগটাই বলে দেয় আমি এই বাড়ির অতিথি। দিনগুলি যেন কীরকমভাবে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। একটা দিন মনে হচ্ছে যেন 1 ঘন্টার মতো, শুরু হতেই শেষ হয়ে যাচ্ছে। তো যাকগে বাদ দাও, দিনটাকে তো আর ধরে রাখা যাবে না, তবে সময়গুলিকে অনেক ভালোভাবে আমি কাটাচ্ছি আর কি। অনেক ভালো লাগছে দিনগুলি আমার। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই ধরো 7:30 কি 8টার মতো, একটু দেরি করেই ঘুম থেকে উঠি আজকে 2 দিন ধরে এই বাড়িতে আসার পর থেকে আর কি। ঘুম থেকে উঠে আর বসে থাকিনি, আমি কিন্তু ঘরের সমস্ত বিছানাগুলি গুছিয়ে নিয়েছি। আর যেহেতু ঘরে ভাই আছে, বুঝতেই পারো, সমস্ত বিছানায় একটা দুইটা করে ওর কাপড় থেকেই থাকে, তো কাপড়গুলিও গুছিয়ে নিয়েছিলাম। আর কালকের যে ধুয়ে দিয়েছিলাম কাপড়গুলি সবার, এগুলিকেও কিন্তু এখন রোদ্রে কিন্তু দিয়ে দিচ্ছি। আর বাড়িতে যেহেতু আমরা মানুষ অনেক, তাই কিন্তু যেদিকে দেখবে সেদিকে শুধু কাপড় আর কাপড়ই থাকবে। জানো তো বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষই যখন রান্না করবে, ভাতের হাঁড়িটা বসিয়ে সবাই চলে আসে সবজি নিতে জমিতে। এই যে আমার মাও চলে আসলো ঢেঁড়স নিতে, ঢেঁড়স আর ভেন্ডি যে যেটাই বলো, এখন নিয়ে যাবে, এটাকে রান্না করবে। আর প্রত্যেকটা বাড়ির মানুষই কিন্তু এরকমটাই করে যে তরকারি রান্না করার জন্য একদম টাটকা টাটকা সবজি নিয়ে আসে নিজের জমি থেকে আর কি। ভীষণ ভালো লাগে নিজের টাটকা সবজি খেতে। তো এক বাড়িতে এসে কিন্তু আমি আবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, তারপরও যেহেতু বাচ্চার ঘর বারবারই বালু হয়, তাই আমি কিন্তু আবারও ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো, তাহলে আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। তো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু একবারে কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু মেয়ের জামা কাপড় ধুতেই লাগবে, তাই কিন্তু বাবার আর ভাইয়েরও কয়েকটা জামা কাপড় নিয়ে নিলাম ধোয়ার জন্য। মা না হতো পরে তো আবার ধুবে, তাই আমি ধুয়ে দিচ্ছি।
সকাল থেকে টুকটাক কাজ যাই করেছি, কিন্তু এখন পর্যন্ত ভাত খাইনি, কারণ মাকে বারবার বলছিলাম একটু খাইয়ে দাও না, খাইয়ে দিতে আর কি। তো মা বলছিল তুই খেয়ে নে। তো এরকম করতে করতে আর খাওয়া হচ্ছিল না। তো এখন 10টার সময় মা ভাত নিয়ে বসলো। যা, পলিথিন লয়ে আইস।
বাবার বাড়িতে এসেছি আর মার হাতে প্রত্যেক বেলায় ভাত খাবো না তা কি হতে পারে? দেখো, সকালবেলা থেকে বসেছিলাম মার হাতে ভাত খাবো বলে। মা বারবার বলছিল আমার কাজ ছিল, তুই খেয়ে নে। আমি কিন্তু খাইনি। আর আমি খাচ্ছিলাম বলে কিন্তু আমার মা মামাতো বোন যে, ওকেও কিন্তু ডেকে আনলো। আমাদের দু বোনকে কিন্তু একসঙ্গে মা খাইয়ে দিয়েছে। মেয়েরা আজ আছে কাল নেই, আমরা তো এখন এই বাড়ির অতীত, তাই না বলো? তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি এখন বসেছিলাম সবজি কাটতে। তো আলু কেটেছিলাম আর সঙ্গে কিন্তু বৌদি আর বোন বসেছিল। বাবার বাড়িতে আসলে তো এটাই আর মজা আর কি, যেখানেই বই সেখানেই আড্ডা হয়ে যায়। জানো তো বন্ধুরা, বাড়িতে এসেছি আজ কিন্তু 2 দিন হয়ে গেছে, কবে আবার বাড়িতে চলে যাব তার ঠিক নেই। তাই ভাবলাম একটু ঘুরেই আসি আজকে বিকেলে, যেহেতু বৃষ্টি নেই। বৃষ্টি কিন্তু সকাল বিকাল লেগেই আছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা। তাই কিন্তু এখন যেহেতু বৃষ্টি নেই, সময়টা কাজে লাগিয়ে বাড়ির সবাই মিলে চললাম বাড়ি থেকে একটু দূরে একটা শিব মন্দিরে।
তো বিকেলবেলা না বৃষ্টি নেই, তাই ভাবলাম বাড়ির সবাই মিলে একটু মন্দির থেকে ঘুরে আসি। আমি আর ভাই বাইকে করে যাচ্ছি, আর বাড়ির সবাই কিন্তু গাড়ি দিয়ে আসছে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, মন্দিরে যেতে যেতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছে সরস্বতী দেবী চ্যানেল থেকে, কমেন্ট করেছে, তোমার ভিডিও খুবই ভালো লাগলো, কিন্তু রুমে কেন কাপড়ের পোস্টার লাগিয়েছো, দেখতে একদমই ভালো লাগে না। জানো তো বন্ধুরা, আমার ঘরটা কিন্তু মাটির কুঁড়ে ঘর, আর সব সময় তো আর মাটির কুঁড়ে ঘর লেপে রাখা সম্ভব হয় না। আর দেওয়ালগুলি কিন্তু অনেকটাই কালো হয়ে আছে, তাই এই কালো দাগগুলি ঢাকার জন্য কিন্তু আমি এক পাশে কিছু ফটো লাগিয়ে রেখেছি, আরেক পাশে কিন্তু পর্দা লাগিয়ে রেখেছি। তবে আমি জানি দেখতে খারাপ লাগলেও তবে কিছু করার নেই, যে আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই কিন্তু আমার মাটির কুঁড়ে ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি গো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরে প্রায় চলে এসেছি, আর এসে কিন্তু মোম ধূপকাঠি কিনে নিয়েছি। পুজো না দেই মোম ধূপকাঠি তো ভগবানের চরণে দিতেই পারি, তাই না বলো? তো দিদিভাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জানি বন্ধুরা, ভিডিও ক্লিপগুলি এতটাও সুন্দর হয়নি, কারণ আমার ভাসুরের ছোট্ট একটা ছেলে ভিডিও করে দিচ্ছিল, ওর দ্বারা যতটুকু সম্ভব ততটুকুই কিন্তু করে দিচ্ছিল। আর নিজের ভিডিও তো নিজে করা যায় না, তাই না বলো? তো সবাইকে দিয়ে দিয়ে কিন্তু আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলি শেয়ার করার জন্য। জানো তো বন্ধুরা, বাড়ির সবাই মিলে এক জায়গায় গেলে কিন্তু এটার মজাই আলাদা হয়, তাই না বলো?
বন্ধুরা, আমরা মন্দিরে চলে আসলাম, আর মানে মোম ধূপকাঠি দেওয়া, পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে সবাই। আর সন্ধ্যা হওয়ার আগে যেহেতু বাড়িতে যেতে হবে, তাই কিন্তু ভাবলাম চারপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। খুব সুন্দর সুন্দর ফুলের বাগান আছে গো, তো চলো দেখাই তোমাদের সঙ্গে। অনেকদিন পর আমিও আসলাম, তোমাদেরকেও দেখাই। আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, নো স্কিপ করে, অনেক অনেক ভালো লাগবে, ভীষণ ভালো লাগছে, সবাই পাশে থাকো।
জানো তো বন্ধুরা, আমি যখনই বাড়িতে আসি তখনই কিন্তু আমার বাড়ির সবাইকে নিয়ে একটু এই মন্দিরটায় এসে ঘুরে যাই, ভীষণই ভালো লাগে। তবে এবার না মাসি আর বড় মামি আসেনি, জানো তো, ওদেরকে অনেক মিস করছি। ওরা সবাই আসলে আরও ভালো লাগতো গো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলের বাগান। এখন যদিও একটু ফুলের বাগানে ফুল কম আছে, যেহেতু এখনও ফুলের সিজন ঠিকঠাক আসেনি। তবে যখন ফুলের সিজনে আসি না, তখন সব দিকে ফুল থাকে, দেখতে এতটা দারুণ লাগে, ভীষণই ভালো লাগে গো। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর এসেই কিন্তু সন্ধে পুজোটা দিয়ে দিলাম। মা মেয়েকে নিয়েই ঘুরছে, আর অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, কারণ দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা অনেকটাই খারাপ, এতটা জোরো বাতাস দিচ্ছে আর বৃষ্টিটা তো প্রায় গুঁড়া গুঁড়া পড়ছে, আকাশটা কিন্তু ভীষণই কালো হয়ে আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আসলাম ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, কারণ মেয়েটার সর্দি কাশি হালকা, মানে শরীরটাও গরম আছে, তো ওর জন্য নেবো এখন ওষুধ, কারণ কালকে বাড়িতে চলে যাব। দেখি যদি শরীরটা একটু ভালো হয় তাহলে কালকে যাব, আর না হলে।
বাড়িতে এসে সন্ধ্যাটা দিয়ে কিন্তু মা মেয়ে দুজনেই আবার চলে আসলাম ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আর কি। যতবারই আমি বাড়িতে আসি ততবারই কিন্তু মেয়েকে নিয়ে আমার ডাক্তারের কাছে যেতেই হয়। বাড়িতে যাওয়ার দুদিন আগ থেকে কিন্তু জ্বর, সর্দি, কাশি ওর হবে, আর ওর না খালি আমারও কিন্তু একই সমস্যা হয়। আমার কথা শুনে হয়তো তোমরা বুঝতেও পারছো আমার শরীরটাও কিন্তু অনেকটাই খারাপ, জ্বর, সর্দি, কাশি। জানো তো বন্ধুরা, বাজার থেকে আসার সময় কিছুটা ফুচকা পাঁপড় কিনে এনেছি। ফুচকা বাজারে কিন্তু 10 টাকার মনে হয় 6টার মতো দেয়, তো যেহেতু অনেক কম দেয় বেশি টাকায়, তাই কিন্তু পাঁপড়ই বাড়িতে কিনে আনলাম। সবাই মিলে বানিয়ে কিন্তু খাবো। আলু মাখা আর তেঁতুলের জল বানিয়ে নিলেই তো হয়ে যায়, তাই না? তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমার পুরো প্রসেসটা রেডি হয়ে গেছে। এখানে আলু মাখা হয়েছে অনেকটা ঝাল দিয়ে, এখানে টক জল, তেঁতুল দিয়ে আর একটু লেবু রস দিয়ে মা বানিয়েছে।
তো মুখো তো দেখাই।
এই বাড়িটাতে আসলে এই মানুষগুলি আমার ভালো থাকার কারণ। হ্যাঁ, হাজারটা ঝগড়া, মন কালাকালি হয় এক বাড়িতে থাকতে গেলে, তবে ওদেরকে আমি অনেক ভালোবাসি। এই যে একটু আগে দেখতে পেলে, ওইটা হলো আমার বড় মামি। জানো তো বন্ধুরা, মার মুখে একটা কথা আমি প্রায় সময়ই শুনতাম, যদি সবাইকে নিয়ে খেতে পারো না, তাহলে ছোট্ট একটা 1 টাকা দামের চকলেটকেও কিন্তু ভাগ করে সবাই মিলে হাসি খুশিভাবে খাওয়া যায়। তো আমি যখনই বাড়িতে আসি, তখনই কিন্তু যাই আমার সাধ্যমতো আনি বাড়িতে, আনার পর কিন্তু মা, মামি, মাসি, দিদন, ছোট্ট ভাই বোন সবাইকে নিয়ে চেষ্টা করি খাওয়ার আর কি। এই যে এটা হলো আমার মা।
আর এটা হলো আমার ছোট মামি। তোমরা সবাই আশীর্বাদ করো গো, আমি যেন সব সময় সবাইকে হাসি খুশিভাবে রাখতে পারি আর এভাবে ভালোবেসে আগলে রাখতে পারি। তোমরা সবাইও আমার এভাবে পাশে থেকো।
শুভ সকাল বন্ধুরা, কালকের ভিডিওটা আর শেষ করা হয়নি। রাতের বেলা খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে ঘুমিয়েছিলাম, ঘুম তো হয়নি, মেয়েটাকে নিয়ে চলছে আর কি, শরীরটা খারাপ আমারও মেয়েরও, তাই আর ভিডিওটা শেষ করা হয়নি। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা শেষ করি। বন্ধুরা, কালকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর অবশ্যই একে অপরের পাশে থাকবে। তো চলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই আমার পাশে থাকো, সুস্থ থাকো। টাটা। টাটা কর।